আজ আমি তোমাদের মাঝে অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের উদ্ভিদের বংশবৃদ্ধি নিয়ে আলোচনা করব। এর মধ্যে প্রথম পাঠ 1 থেকে 3-এর মধ্যে যে বিষয়টা আলোচনা আছে সেটা হলো প্রজনন। আমরা সে আজকে প্রজনন নিয়ে আলোচনা করব। প্রজনন হলো যে প্রক্রিয়ায় জীব প্রজনন, এই প্রজনন মানে হলো যে প্রক্রিয়া জীব বংশ বিস্তার করে, অর্থাৎ যে প্রক্রিয়া তার প্রতিরূপ তৈরি করে তাকে প্রজনন বলে। যদি প্রজনন না হতো তাহলে পৃথিবীতে কোনোদিন জীবের অস্তিত্ব টিকে থাকতো না। প্রজনন দুই ধরনের হয়ে থাকে, অর্থাৎ দুইভাবে প্রজনন হয়ে থাকে। একটা হলো অযৌন প্রজনন, আরেকটা হলো যৌন প্রজনন। এই দুই ধরনের হয়। এই দুটোকে ভালোভাবে বুঝতে হলে আমাদের যৌন প্রজননটাই আগে একটু বোঝা দরকার। আমরা অবশ্য যৌন প্রজননটা পরে পড়ব, অযৌন প্রজননটাই আগে পড়ব, তারপরে সংজ্ঞাটাকে জেনে নিই। যৌন প্রজনন হলো যে প্রক্রিয়ায় জীব যৌন জনন অর্থাৎ পুংগেমেট এবং স্ত্রী গেমেট সৃষ্টির মাধ্যমে তারা বংশবিস্তার করে থাকে। পুংগেমেট এবং স্ত্রী গেমেটের মিলনের ফলে যে জাইগোট তৈরি হয়, সেই জাইগোট থেকে ভ্রূণ তৈরি হয়, ভ্রূণ থেকে পরিপূর্ণ একটা জীবের সৃষ্টি হয়। এটা মূলত যৌন প্রজনন। আর অযৌন প্রজনন হলো যে প্রক্রিয়ায় জীব পুংজনন কোষ এবং স্ত্রীজনন কোষ অর্থাৎ যৌন জনন ব্যতি রেখে বা যৌন জনন ছাড়াই উদ্ভিদ দেহের কোনো অংশ বা স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে থাকে, তাকে অযৌন জনন বলে। আজকে আমরা অযৌন জনন অর্থাৎ 1 নম্বরে যে অযৌন জনন আছে, এই অযৌন জনন সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো আসো দেখি। তাহলে পাঠ 1-3, যে জটিল প্রক্রিয়া জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বা জনন বলে। আমরা কিছুক্ষণ আগে জেনেছি। এই জনন প্রক্রিয়া বা প্রজননটা দুই ধরনের হয়, একটা হলো যৌন জনন আর অযৌন জনন। এই অযৌন জননটা আবার দুই ধরনের হয়, সেটা হলো কি, অযৌন জনন দুই ধরনের হয়, সেটা হলো যে স্পোর উৎপাদনের মাধ্যমে জনন আর অঙ্গজ জনন। আজকে আমরা শুধু স্পোর উৎপাদন বা স্পোরুলেশন প্রক্রিয়াটা পড়ব। এই স্পোরুলেশন বা স্পোর উৎপাদনের মাধ্যমে জীব বংশ বিস্তার করে। প্রধানত নিম্ন শ্রেণীর উদ্ভিদ স্পোর বা অণুবীজ উৎপাদনের মাধ্যমে বংশ রক্ষা করার প্রবণতা বেশি দেখা যায়। নিম্ন শ্রেণীর জীব উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে অণুবীজবাহী একটি অঙ্গের সৃষ্টি করে, এদেরকে অণুবীজথলি বলে। এই বাক্যটা, এই লাইনটা আমরা একটু ভালো করে বুঝবো। উদ্ভিদের যে বলছে যে কি উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে অণুবীজবাহী একটি অঙ্গের সৃষ্টি করে। এইটা হলো উদ্ভিদের একটি দেহকোষ, এই যে মাঝখানে যেটা, এটা দেহকোষ, দেহকোষ, এবং এইটা পরিবর্তিত হয়ে অণুবীজথলি, এই যে অণুবীজ, এগুলো হলো অণুবীজ বা স্পোর বলা হয়, এবং এগুলো মিলে এখানে স্পোরাঞ্জিয়াম বা অণুবীজথলি গঠন করে। একটি অণুবীজথলিতে সাধারণত অসংখ্য অণুবীজ থাকে। এই অণুবীজথলিতে অসংখ্য অণুবীজ থাকে, তবে কখনো কখনো একটি থলিতে একটি অণুবীজ থাকতে পারে। তার মানে এর মধ্যে একটি থাকতে পারে, এই যে এর মধ্যে একটিও থাকতে পারে, আবার অনেকগুলো তো আছেই। থলির বাইরেও অণুবীজ উৎপন্ন হয়, এদের বহি অণুবীজ বলে। বহি অণুবীজের কোনো কোনোটিকে কনিডিয়া বলে। বহু অণুবীজের কোনো কোনোটিকে কনিডিয়া বলে। কনিডিয়া কোনটা? এই যে এটা হলো পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম এটা কিন্তু মিউকর, এটা হলো পেনিসিলিয়াম। এই যে পেনিসিলিয়ামের উপরে যে স্পোরের মতো দেখতেছ, এগুলোই প্রকৃতপক্ষে কনিডিয়া। এই পেনিসিলিয়াম, এই সকল জীবগুলো বা এই সকল উদ্ভিদগুলো সাধারণত এই কনিডিয়ার মাধ্যমে বংশবিস্তার করে থাকে। এই যে বলা আছে মিউকরের থলির মধ্যে অসংখ্য অণুবীজ উৎপন্ন হয়, এই যে মিউকরের থলি, এর মধ্যে অসংখ্য অণুবীজ তৈরি হয়েছে। আর পেনিসিলিয়াম কনিডিয়া সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার করে। এই যে পেনিসিলিয়াম কনিডিয়া সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার করে দিয়ে, এইগুলো হলো কনিডিয়া। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সাথে আবার অঙ্গজ প্রজনন নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।